এসেছি তোকে নিয়ে ফিরবো বলে, মনেরই পথ চিনে আয় না চলে, ধরছে রে জ্বর বুকে ছাড়ে না, পারছে তোকে ছাড়া না রে না। এসেছি তোকে নিয়ে ফিরবো বলে, মনেরই পথ চিনে আয় না চলে, ধরছে রে জ্বর বুকে ছাড়ে না, পারছে তোকে ছাড়া না রে না। চল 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 এখনই সব ছেড়ে বল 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 বল, আমারই হাত ধরে টল মল টল মল, ভাসাবি প্রেমের ভেলা। ও, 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 চল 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 এখনই সব ছেড়ে বল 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 বল, আমারই হাত ধরে টল মল টল মল, ভাসাবি প্রেমের ভেলা। এসেছি তোকে নিয়ে ফিরবো বলে, মনেরই পথ চিনে আয় না চলে, ধরছে রে জ্বর বুকে ছাড় না, পারছে তোকে ছাড়া না রে না। মন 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 পালাবে তোর সাথে কোন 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 কোন, রোদেলা ভোর রাতে ঝলমল ঝলমল, কি ভালো সে রং খেলা।
আর ভেতরে মানুষগুলো মনে হয় বড় স্টেশনে গিয়ে নামবে।
এসেছি তোকে নিয়ে ফিরবো বলে, মনেরই পথ ছিনে আয় না চলে, তোর ছেড়ে জ্বর বুকে ছাড় না।